Should everybody.
আফগানদের বিপক্ষে অস্ট্রেলিয়ার লজ্জাজনক হারে কপাল খুলে গেল টাইগারদের। এখনও যে সমীকরণে বিশ্বকাপের সেমিফাইনাল খেলবে বাংলাদেশ, সেটাই জানিয়ে দিল আইসিসি। দর্শক, সুপার এইটের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে 25 রানের হার এবং গতকাল ভারতের বিপক্ষে 50 রানের লজ্জাজনক হারে সেমিফাইনাল থেকে অনেকটা ছিটকে যায় টাইগাররা। তবে আজ শক্তিশালী অস্ট্রেলিয়াকে হারিয়ে টি-20 বিশ্বকাপে ইতিহাস গড়ে আফগানিস্তান। আর অস্ট্রেলিয়ার এই হারে টাইগারদের সেমিফাইনালের স্বপ্ন এখনও টিকে রইল। পরবর্তী ম্যাচে যদি ভারত অস্ট্রেলিয়াকে বিশাল ব্যবধানে হারাতে পারে এবং তার পরের ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারে, তাহলে ভারতের সাথে গ্রুপ এ থেকে দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনালে উঠবে বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় পরবর্তী ম্যাচে বাংলাদেশ আফগানিস্তানকে বড় ব্যবধানে হারাতে পারবে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।